এই যে সংসদ নির্বাচন হইতেছে, এখানে এমপি কে ভোট দেওয়া ছাড়া একটা গণভোট হবে। সে গণভোট হবে, bnp কিন্তু ঘরের মধ্যে এইগুলা স্বীকার করে এসেছে, গণভোটে যে সমস্ত জিনিস থাকবে এই গণভোটে হ্যাঁ বা না ভোট দিতে হবে। হ্যাঁ ভোট দিলে কি কি পাবেন আপনি? 12টা জিনিস পাবেন। 12টা কিভাবে আগামী রাষ্ট্র চলবে সেটা ঠিক করতে পারবেন। কি কি সেটা একটা একটা করে বুঝে দেখি, শুনেন মন দিয়া। আপনি কি এমন একটা bangladesh চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন মানে যেটাকে পিএসসি বলা হয়, এটা গঠনে সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে? সুন্দর কথা না? 2 নাম্বার, সরকারি দল ইচ্ছা মতো সংবিধান সংশোধন করতে পারবে না। সুন্দর না কথাটা? 3 নাম্বার, সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। সুন্দর না? আমরা সবাই মিলে ভোট দিয়ে ঠিক করব। 4 নাম্বার, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচিত হবেন বিরোধী দল থেকে। সুন্দর না? যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। সংসদের নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটা উচ্চকক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। সুন্দর কথা না? আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে। কি রকম একটা মৌলিক অধিকার হইতেছে, ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না, এটাকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা দিবে। তার হাসিনা এটা বন্ধ করে দিছিল। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছা মতো ক্ষমা করতে পারবে না। ফাঁসি দিলেও তো ক্ষমা করে দেয়, জেল দিলেও ক্ষমা করে দেয়। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিকভাবে স্বীকৃত হবে। সব সুন্দর কথা না? 12টা কথা। হ্যাঁ ভোট দিলে সবগুলা পাবেন, এই যতগুলো আছে সবগুলো। না ভোট দিলে কিছুই পাবেন না। কিন্তু bnp কি বলতেছে দেখেন, bnp কি বলতেছে, জনগণকে কি বলতেছে শোনেন, নিজের কানে শোনেন।
এখানে আরেকটা ব্যালট হবে হ্যাঁ এবং না। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন না? এটা গণভোট, গণভোট হবে হ্যাঁ এবং না। যদি আপনারা যারা awami league করেন, যারা অন্যান্য দল করেন, তাদের কাছে তাদের জ্ঞাতার্থে সুবিধার্থে আমি জানাচ্ছি, যদি হা জয়যুক্ত হয় কোনো ক্রমে সারা দেশে যদি হা জয়যুক্ত করা মানে ভোটে জয়যুক্ত হয়, তাহলে এদেশের স্বাধীনতার পরে ৭২-এ যে একটা সংবিধান ছিল, শেখ মুজিবুর সাহেব করেছিল, ডক্টর কামালের হাতে লেখা, এই সংবিধান টোটাল ডাউনলোড করে দেবো, মানে মুছে ফেলবো। স্বাধীনতার যে আছে ৭১ সালে যে যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধটা ৭১ সালের কোনো ঘটনায় bangladesh আর থাকবে না। এটা ওই যে আপনার ইয়ের মধ্যে যে সংস্কার করতে চাইতেছে, যে সংস্কারের জন্য হানা বুট হইতেছে, এদের মধ্যে লেখা আছে ৭১ সালকে বাদ দিয়ে ২৪-এ যে ইটা হয়েছে, গণঅভ্যুত্থান হয়েছে, ৭১ জায়গাটা নিবে ২৪ সাল। কেন নিবে? এটা একটা কারণ আছে, jamat ইসলামের একটা কারণ আছে। jamat ইসলাম ৭১ সালে দেশে স্বাধীনতা চায় না, এদেশে bangladesh এর স্বাধীন হোক, bangladesh স্বাধীন হোক, jamat ইসলাম কিন্তু এটা চাই নাই।
শুনেছেন? তার মানে bnp র ঘুরে ফিরে awami league কে ফিরে আনতেই চায়। তারা অনেক আগে থেকে বলতেছে কিন্তু awami league নির্বাচনে আসুক। শুনেন,
তবে awami league এর প্রধান প্রতিদ্বন্দ্বী bnp চায় দলটি নির্বাচনে আসুক, নির্বাচনটি হোক অংশগ্রহণমূলক।
আমরা আশা করব যে এই নির্বাচনটি পার্টিসিপেটরি হবে, সকলের জন্যই দ্বার উন্মুক্ত, জনগণ যাদেরকে সুযোগ দিবে তারাই দায়িত্ব পাবে। তো আমরা কামনা করি প্রত্যেক রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করুক, কাউকে বাদ দেওয়ার হলে জনগণই বাদ দিয়ে দেবে।
যখন জনগণের বিরূপ প্রতিক্রিয়া হয়েছে তখন বলে এইবার না আসুক, bnp ক্ষমতায় আসলে awami league ফিরবে, পরের বার ফিরবে। বুঝিস? ঐক্যমত কমিশনে আইসা বলে আমরা সংস্কার চাই, আর কর্মীদের বলে না ভোটের ক্যাম্পেইন করতে। কিরকম জাউরার জাউরা, কিরকম খাইস্টার খাইস্টা, কিরকম ভণ্ডের ভণ্ড। এটাই আসল প্ল্যান। এই প্ল্যান হইতেছে গ্র্যান্ড প্ল্যান, awami league কে ফেরানোর প্ল্যান। এইবার ভোটে যদি bnp জিতে তাহলে awami league ফিরবে, লিখে রাখতে পারেন। এটা তো আমার কথা না, আপনারা তো bnp র লোকদের মুখেই শুনলেন, তাই না? আপনি আসলে ধানের শীষে ভোট দিতেছেন না, আপনি ভোট দিতেছেন নৌকায়, আপনি ভোট দিতেছেন হাসিনারে, আপনি ভোট দিতেছেন ফ্যাসিস্ট রে, আপনি ভোট দিতেছেন ভারপ্রাপ্ত awami league রে, bnp রে না। যারা awami league রে ফিরে আনতে চান তারা ধানের শীষে ভোট দিতে পারেন। আমরা বলবো নৌকার ধানের শীষ দুই সাপেরই একই বিষ। এই দুইটার এই bangladesh থেকে হটাইতে হবে, এই দুইটারে ক্ষমতার আশেপাশে আসতে দেওয়া যাবে না। কারণ হইতেছে আসিফ নজরুল নিজে দায় মুক্তি চাইতেছে, সে জানে সে কি আকাম করিছে। কি আকাম করছে জানেন? দেশ যখন একটা বিপ্লবী সন্ধিক্ষণে, যখন আমরা নতুন রাষ্ট্র তৈরি করব, হাসিনা পলাইছে, সেই সময় সে ওয়াকার আর bnp র সাথে মিলে পুরা বিপ্লবটাকে লাইনচ্যুত করছে। বিপ্লব ওই রাতেই শেষ। তারপরে ধৈরা ধৈরা বিপ্লবের সাথে সম্পর্কহীন বুড়াগুলাকে উপদেষ্টা বানাইছে, সংবিধান সমুন্নত রাখছে, ওয়াকারকে রাখছে, চুপ্পু করে রাখছে। আমরা সেকেন্ড রিপাবলিক করব বলছিলাম, নতুন রাষ্ট্র করব না, উই বেশি বোঝে, উই একাই বিপ্লবের স্টেক হোল্ডার। আমি ওরা জিজ্ঞাসছিলাম যে আপনার যে নাচতে নাচতে ওয়াকারের গাড়ি চড়িয়া ক্যান্টনমেন্টে গেলেন, কোন ক্যাপাসিটিতে গেছিলেন? কয় পলিটিক্যাল পার্টির বাইরে যে সিভিল সোসাইটির অংশ আছে সেই হিসেবে গেছি। আমি কইলাম ভেরি গুড, তাইলে এখন বলেন ওই যে কয়দিন ঘুটু করলেন, সিভিল সোসাইটির কার সাথে কথা বলে ঘুটুটা করেছেন, কার সাথে পরামর্শ করছেন? আপনি একা হারকিউলিস হয়ে গেছেন কেন? আপনি কারোর সাথে কথা বলেন না কেন? কার সাথে আলাপ করছেন? কারোর সাথে আলাপ করে নাই। আপনা হাত জগন্নাথ, নিজে যা ভালো বুঝিছে তাই করিছে। একটা সাক্ষাৎকারে দেখলাম আসিফ নজরুল কইতেছে তার বাসায় বসে ছাত্ররা উপদেষ্টা বানাইতেছে, সে মাঝে মাঝে পরামর্শ দিতেছে, কইতেছে এখন কেমন লাগে? সচিবেরা কথা শোনে না, পুলিশেরা কথা শোনে না, পাবলিক শোনে না কথা, কোথাও গেলে পাবলিক আটকায় ফেলে, ভুয়া ভুয়া স্লোগান দেয়।
খুব মজা না? হ্যাঁ, এখন তো এগুলো শুনিচ্ছেন, এরপরে পাবলিক থাপড়াবে ধরে রাস্তায়, রাস্তার থাপড়াবে। ওই সময়টাতে ঠিক হয়েছে সংবিধান সমুন্নত রাখতে হবে। ওই যখন ঘুটু করিচ্ছে, সংবিধান সমুন্নত রাখলে 2024-এর লড়াই, বিপ্লব, বিপ্লবী সহিংসতা সব অবৈধ হয়ে যায়। বৈধ হয় হাসিনার খুন করা, ছাত্রলীগের গুন্ডামি, পুলিশের গুলি, সব বৈধ হয়ে যায়। কারণ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ তারা নিয়ন্ত্রণ করতেছে। এই কাজ করছে আসিফ নজরুল, এই কাজ করছে জাহেদ, এই কাজ করছে bnp, এই কাজ করছে তারেক রহমান, এই কাজ করছে প্রফেসর ইউনূস। নিজে আইনের লোক হইয়া আসিফ নজরুল ওই 3 দিনে ছাত্রদের সাথে বৈশা উপদেষ্টা পরিষদ বানাইতেছে, আর ওই প্রসেসের মধ্যে দিয়া ওই ছাত্রদেরই মৃত্যু পরোয়ানা লিখতেছে আসিফ নজরুল। এখন অধ্যাদেশ বানায় লেবেনচুস ধরায় দিতেছে। এই অধ্যাদেশ বালটা করবে। 1975-এ যারা সোহরাওয়ার্দীর বডিগার্ডের ফুটা করেছিল তাদের জন্য সংবিধানে ইনডেমনিটি দেওয়া হয়েছিল, কাম হয় নাই। 1975-এর ওই বিপ্লবী ঘটনার পরে যেই দল bnp ক্ষমতায় আসছে তারাই কর্নেল ফারুক, বজলুল হুদাকে, শাহরিয়ারকে তুলে দিছে awami league এর হাতে, যেন ফাঁসি দিতে পারে awami league. awami league তাদের জেলে ভরে, রায় হয় নিম্ন আদালতে, আপিল চলতেছিল খালেদা জিয়ার আমলে। খালেদা জিয়ার সরকার এদের সবাইকে ছেড়ে দিতে পারত, আইনসঙ্গতভাবে ছেড়ে দিতে পারত আপিল নিষ্পত্তি করে। কিভাবে জানেন? আসেন একটু বুঝে দেখি। আদালত রায় দিছিল ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড। bangladesh এর সিভিল আদালতে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ডের বিধানই নাই। রাষ্ট্র বা আদালত যদি এমন কোন পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর করে যেটা কোনো বিধানে নাই, আইনে নাই, যে পদ্ধতিটা আইনে লেখা নাই, তাহলে এটা টেকনিক্যাল ভুল বা কাগজপত্রের গলদ হিসাবে থাকে না। এইটা তখন সংবিধান ভাঙার বিষয় হয়ে যায়। কারণ bangladesh এর সংবিধান বলছে মানুষকে শাস্তি দিতে হইলে সেটা আইনের ভেতর থেকে দিতে হবে, আর্টিকেল 31। আর মানুষের জীবন কেড়ে নেওয়া যাবে শুধুমাত্র আইনসম্মত প্রক্রিয়ায়, আর্টিকেল 32। এই সীমা লঙ্ঘন করলে দুইটা কথা পরিষ্কারভাবে বলা যায়, মানে বিচারটা সংবিধানের চোখে বৈধ থাকে না। রাষ্ট্র নিজেই আইনের সীমা পাড়ায় গেছে, আইন যে ক্ষমতা দেয়নি সেই কাজ রাষ্ট্র করছে, এটা করতে পারে না। আইনের বাইরে যায় মৃত্যুদণ্ডের এমন কোন পদ্ধতিতে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া মানে এটা শুধু ভুল না, এটা রাষ্ট্রের অবৈধ কাজ, আদালতের অবৈধ কাজ। খালেদা জিয়ার সরকার কিছুই করে নাই, আপিলের কাজ বন্ধ করে রাখিছিল। হাসিনা এসে সামে সবাই ফাঁসি দিয়ে দিছে। এই হাসিনা পলানোর পরেও প্ল্যান ছিল এইটাই যে bnp আর ওয়াকার সামে তুলে দিবে জুলাই বিপ্লবীদের awami league এর হাতে। bnp র প্ল্যান এখন প্রকাশ্য, তারা awami league কে ফিরে আনতে চায়। আমি বেনে বেনে করছি না, আমি প্রমাণ দিতেছি। দেখেন হিন্দু সম্প্রদায়কে দিয়ে কি বলানো হইতেছে।
আমি কিন্তু আমার জন্মগতভাবে আমি bnp ছিলাম, বুঝছেন? আমি মাহবুব কমিশন আমলে bnp কমিশনার মেম্বার ছিলাম তিনবার।
এখন কিন্তু এখন দেশে আসছি কক্কর করে, কিন্তু এখন আমি মা বোনকে বলছি, নিজের ইজ্জত যদি রক্ষা করতে চান আপনারা সবাই bnp কে ভোট দিন। bnp বলে কেউ অবহেলা করবেন না, কেন এখন awami league নেই। এটাই বলছি, যেটা আমাদের মাতৃ জন্মের কথা। মা বোনেরা বলছে যে awami লীগকে ভোট দিও, bnp কে দিও না, কিন্তু এখন আমরা বর্তমান আমরা আছি এখন bnp র হাতে, আমাদের awami league নাই। তোমরা সবাই নিজের ইজ্জত যদি বাঁচাতে চাও, নিজের একটা মেয়ে যদি বড় হয় মা বাবার ভয় ভয় থাকে, কিন্তু এখন ভয় নেই আর। এখানে সবাই, এখানে আমাদের মা বাবা, এরা সবাই এদেরকে চিনেন। যদি দূরের মানুষ হতো তাহলে ভয় ছিল, এরা দূরের মানুষ না, এখানে আমাদের দেশের মানুষ। কোনো যদি ক্ষতি হয়, কিছু হয় আপনাদের, ওদেরকে ডাকতে পারবেন। আমরা এখানের মানুষ সবাই, এখানে সবাই একজোট হয়ে 12 তারিখ ভোট দিবেন, সবাই ভোটের জন্য যাবেন। কিন্তু অনেকজন বলে bnp কে ভোট দেবো না, যাবো না, না এটা মনে করবেন না। bnp কে দিলে মনে করবেন কোনোদিন আবার awami লীগের হাতে যেতে পারবেন আপনারা। bnp কে চান, কিন্তু অন্য দল দেখবেন, কিন্তু নিজের হাতে নিজের কপালে হাত মারবেন। এখানে bnp ছাড়া আর কোনো উপায় আমাদের নাই। এখানে হিন্দু বা মুসলিম হোক সবাই bnp কে চান। আমি বলছি আমাদের এই এলাকার সবাই আপনারা বিপদের সময় না ফেলে এদেরকে পাবেন। এরা এখানে কাছের লোক, এরা দূরের নাই, কেউ হারিয়ে যেতে পারবে না এখান থেকে, আমাদের হাত থেকে। কেন এগুলো আমাদের দেশের লোক। তাই আমি বলছি মা বোনকে, এখানে মহিলা হইয়ে বা পুরুষ হইয়ে ওই bnp কে দেবো না, ওই এই কথা আর বলিয়েন না। কেন আমরা এখন একটাই দল, bangladesh এ একটাই দল আছে, ওইটাই কোনো দল না, এটা নিজেরাই দল করছে যে এটাকে কেউ সমর্থন দেবে না ওই দলকে। আমরা এখন হচ্ছি যে কি সবাই বলো bnp কে চাই, ভোট চাই, ধানের শীষে ভোট দেবে, এটাই আমরা চাই। আমাদের ধানের শীষে, হ্যাঁ, তো ধানের শীষ সবাই, আমি বলছি ধানের শীষে টিকে দিলে আপনারা মনে মনে বলছেন যে ধানের শীষ কেন দেব, আগে তো আমরা awami league ছিলাম না, এখন আমরা awami league, ধানের শীষে awami league মনে করবেন। কেন awami league আসার জন্য আমরা এটা একটা পথ। আমরা bnp কে যদি চাই, bnp দেখা 10 বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে, জানেন যে এটা। কিন্তু ওদের হাতে যদি চলে যায়, পাকিস্তানে চলে যেতে হবে সবাইকে, মনে করবেন।
শুনলেন তো, কইতেছে আগে আমরা awami league ছিলাম, এখন আমরা awami লীগই আছি। ধানের শীষকেই awami league মনে করবেন। কেন? কারণ awami league আসার জন্য এই একটাই পথ। আমরা bnp কে যদি চাই, bnp দেখেন 10 বছর পরে হইলেও আমাদের নেত্রীকে আবার আনবে। শুনেছেন?